Good morning বন্ধুরা, welcome back to my channel. এই যে দেখো, এখন বাজে সকাল 6টা বাজে, 6:30 বাজে, হ্যাঁ 6:30 বাজে। তো ঘুম ভেঙে গেছে 5:30টায়। তারপর আর কিছুতেই বিছানা থাকতে পারলাম না। এত সুন্দর দৃশ্য চারিদিকে দেখো। উঠে মুখ টুক ধুয়ে নিয়ে তারপরে যে বেরিয়ে গেছি, একাই বেরিয়ে গেছি, সব ঘুমাচ্ছে এখনো। তো ভাবলাম যে সকালের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো চারিদিক কি সুন্দর, এই দেখো চারিদিক কি সুন্দর। একটু রিসোর্টের আশেপাশে আর কি একটু ঘুরে দেখছি। কালকে রাতে তো আর কিছু শেয়ার করতে পারিনি, মানে শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। বাড়িতেও আর কি আগের দিন রাতে ঘুম ভালো মতো হয়নি, তারপর সকালে তাড়াতাড়ি উঠতে হয়েছে আসবো জন্য। তো এতটা দূর জার্নি করে এসেছি, তিতলিও রাস্তায় একটু বমি টমি করেছিল। আর দুপুরে এক ফোঁটা ঘুমায়নি বাচ্চাগুলো, মানে ওদের এত আনন্দ, আনন্দে ঘুমায়নি, আর আমিও ঘুমাতে পারিনি, যার জন্য আর কি দুপুরে খাওয়া দাওয়া সেভাবে হজম হয়নি, পুরো পেট গুলাচ্ছিল, শরীর গুলাচ্ছিল, মাথা ব্যথা। তো রাত্রে সেভাবে তো কিছু শেয়ার করতেই পারিনি। তো যাই হোক, তো কালকে রাতেও অনেক অনেক রাতে আর কি ঘুমিয়েছিলাম, সবাই মিলে বসে আড্ডা আড্ডা মারলাম খাওয়া দাওয়া করার পর। তো এখন একাই হাঁটছি, কেউ কেউ উঠেছে, উঠে হাঁটছে, আওয়াজ শুনছি, এখনো দেখিনি। তো প্রথমে গেছিলাম ওই উপর দিকে, এখন এই যে নিচের দিকে যাচ্ছি, এই যে দেখো। আর আমাদের রিসোর্ট হচ্ছে ওই পেছন দিকে, চলো যাই। ব্যাক ক্যামেরা দেখাই। পাহাড়ি গ্রাম, একদম ছবির মতো ঘরবাড়ি। ওই শম্পা, কি সুন্দর চারিদিকে।
পান্ডা, এই হচ্ছে আমাদের রিসোর্টের ডগি, ওর নাম হচ্ছে পান্ডা। চোখটা হচ্ছে একদম পান্ডার মতো দেখতে। আয় পান্ডা, পান্ডা। তো এই যে দেখো সাথীদের পেয়ে গেছি, এই পুচকিটা আর এই যে হচ্ছে শম্পা। তো ওরা আগেই বেরিয়ে গেছে, তাই আমি উপর থেকে ওদের গলা শুনছিলাম। তারপরে এই যে একসাথে যাচ্ছি, এখন সামনের দিকে হাঁটছি। তো এই যে দেখো সব ঘর বাড়ি, পাহাড়ের ঘরগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, ঢালের মধ্যে মধ্যে হয়। তো এই যে দেখো আমাদের সামনের ভিউ আর কি পাশের, আর এইটা হচ্ছে এই পাশের ভিউ। মনে হচ্ছে না রিসোর্টে ফিরে যাই, মনে হচ্ছে যেন এইভাবে হেঁটে হেঁটে পুরো পাহাড়ি গ্রামটা ঘুরি। জানি না এখন কতদূর ঘুরতে পারবো, বাচ্চা কাচ্চা সব ঘরে রেখে আসছি, সব ঘুমিয়ে আছে। তো উঠলে আবার কান্নাকাটি করে নাকি তিতলি, কে জানে।
তো বন্ধুরা, আমরা যে জায়গাটাতে ঘুরতে এসেছি এটা হচ্ছে দার্জিলিং থেকে আর কি অনেকটা দূরে। তো এটা হচ্ছে অফবিট প্লেস। তো এখন বর্তমানে অফবিট প্লেসগুলোর আর কি চল বেশি, সবাই এই অফবিট প্লেসেই ঘুরতে আসে। তো আমরা যেখানটায় এসেছি এই জায়গাটার নাম হচ্ছে লিংডিং, তাকদা থেকে কিছুটা দূরে। তো এই জায়গাটার নাম হচ্ছে লিংডিং। তো লিংডিংয়ে আমরা আছি। তো এখান থেকে আমরা ঘুরতে যাব তাকদা, লামাহাট্টা এসব জায়গাতে পরে আমরা ঘুরতে যাব। তো মেন দার্জিলিংয়ে কিন্তু আমরা যাইনি ঘুরতে। তো এর আগে সবাই আর কি দার্জিলিং দেখা, যেহেতু আমরা দার্জিলিং ডিস্ট্রিক্টেরই লোক, শিলিগুড়ির বাসিন্দা, তো দার্জিলিং প্রায় সবারই ঘোরা। তো যার জন্য আমরা এই অফবিট প্লেসেই ঘুরতে আসাটা বেশি পছন্দ করেছি। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি ওই দিকটা কি আছে। তো ওই দেখো আমাদের সামনে কিন্তু আমাদের যে রিসোর্টের ডগিটা ও আছে, তো ওই কিন্তু আমাদের রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো ডগিটা কিন্তু দেখতে সত্যি একদম প্যান্ডার মতো, চোখের মধ্যে ওই কালো আর কি রাউন্ড করা, তার জন্য পুরো প্যান্ডার মতোই লাগে। তো এই যে দেখো সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মন্দির। তো আমাদের সামনে ছিলেন আমাদের রিসোর্টের মালিক, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কিসের মন্দির, তো বললেন যে এটা একটি দেবী মায়ের মন্দির। তো এখানে দাঁড়িয়ে একটু ঠাকুরকে প্রণাম করলাম। আর এই যে দেখো এখানে চলছে ফটোশ্যুট। তো আমার না পাহাড়ের আর কি যে এই যে অচেনা যে ফুল গাছ, এগুলো আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। তো অনেক রকমের ফুল দেখলাম।
তো এই যে আমাদের রিসোর্টের মালিক সামনে, তো উনি বললেন যে আমাদের সাথে আসেন, সামনে ঝর্ণা আছে। তো ওনার পিছন পিছনে এখন আমরা যাচ্ছি। কই আসো গো।
ওই তুমি ভিডিওটা করে রাখো, পরে এডিট করে পরে ইউটিউব ছাড়ো না।
হ্যাঁ,
हम लोग को उधर ये सब नहीं मिलता है। हम लोग को इधर माने प्राकृतिक सब अच्छा होता है। हम लोग को उधर तो कितना परेशान होता है, अच्छा नहीं,
आप लोग उधर ट्यूबवेल से निकलता है ना, हम लोग को ये बारिश का टाइम में बहुत बड़ा है।
खरीद खरीद के पीते हैं पानी।
अच्छा है पूरा। हाँ, खाने का पानी खरीद के पीते हैं हम लोग। और काम घर का कल है, कल से करते हैं। और खाली पीने के लिए।
কিছুই দেখা যায়, ঝর্ণা তো দেখাই যাচ্ছে না।
छोटा हो गया, सब लोग इधर से ऊपर में आता है, सीधा ये झरना वाला।
हम लोग क्या इधर से आए थे या नीचे?
इधर से आया हम नहीं नहीं, इधर से आया ना।
इधर से, उधर से आया ना, याद ही नहीं।
हाँ।
তো এই যে দেখো রুমে চলে এসেছি, তো স্নান করে রেডি হয়ে গেছি। তো এই যে তিতলি খাচ্ছে ব্রেকফাস্ট, কোথায়? এই যে তিতলির ব্রেকফাস্ট, তিতলি খাচ্ছে খিচুড়ি। তো ওকে খাইয়ে নিয়ে রুম থেকে তারপরে যাব নিচে রিসর্টে আর কি খাওয়ার ওখানে যাব। তো আমাদের ব্রেকফাস্ট এখনও হয়নি। তো আমারও স্নান হয়ে গেছে, মিঠি স্নান করে রেডি হয়ে গেছে, ও নিচে খেলছে। তো পাপাও রেডি হয়ে গেছে। তো এখন এই যে তিতলিকে খাওয়াই তারপরে ব্রেকফাস্ট করে আমরা যাব এখন সাইট সিন করতে,
হ্যাঁ।
তাই না পাপা?
হ্যাঁ।
কোথায় যাবা তুমি?
স্পাইটি।
স্পাইটে? Sight scene.
স্পাইটি।
আচ্ছা ঠিক আছে।
স্পাইটি যাবো। খাবার।
এটা তোমার খাবার, সবাই দেখবে তো, কি বলবে তুমি খাও না? এই যে হ্যাঁ, এইভাবে খাবো আমরা, এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ,
দেবো বসতে থাকবে।
ওই মামুনি, চাটনি টাটনি লঙ্কা টঙ্কা কই?
ওটা হয়নি না সব।
হ্যাঁ,
হবো চাটনি লঙ্কা ঝাল চাটনি।
কোথায় গেল চাটনিটা? আমার কথা বলে শোনা।
কি ভাইয়া তোরা ঝাল চাটনি দিছে আরে খাক করে দিবে আবার।
ও চা, ওই চা দিবে না? চা, ওই চা দিবে না নাকি গো?
ভাইয়া বাস বাস
চা খাবো না?
চা সকালে খাওয়া হয়ে গেছে ওদের,
চা দিবে বলে আবার পুরীর পরে
দিবে? আমরা চা খাই নাকি?
ওই দেবো এখানে।
ও আমরা ছিলাম না জন্য চা দেয়।
আর এখানে থাকো না, হচ্ছে সম্পা কতগুলো নিতেছো?
কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
এই তুমি বসো,
লস হচ্ছে ভালো।
বসো।
খুব ভালো, তেল কম মশলা কম।
খুব ভালো। হ্যাঁ মশাই ভালো।
ভাড়া ঠিক হয়েছে।
ব্রেকফাস্টে ছিল আলুর দম, লুচি আর পুদিনার চাটনি। তো এই যে খাওয়ার পরে এখন চলছে চা পর্ব। তো আমরা যেহেতু সকাল দিকে মর্নিং ওয়ার্কে গেছিলাম, তো সকালে এক রাউন্ড চা হয়েছে, আমরা চা পাইনি। তো এই যে দেখো এখন চা খেয়ে এই যে গাড়িতে উঠে গেছি সবাই। তো এখন যাব সাইট সিন করতে। তো লামাহাট্টা, তিনচুলে, তাকদা এসব জায়গায় আজকে আমরা ঘুরবো।
তো আমরা এসেছি এখন
অর্কিড অর্কিড
তাকদা অর্কিড সেন্টার। তো জানি না গেটটা কেন বন্ধ, খুলছে না, খুললে ভিতরে ঢুকবো। কি গো, ঢোকা যাবে না নাকি গেটের উপর দিয়ে চলে যাব?
মোমো।
তো যাই হোক, আমাদের কপাল খারাপ, সানডের জন্য আজকে ওই অর্কিড সেন্টারটা বন্ধ ছিল। তো এই যে এটা হচ্ছে তাকদা মার্কেট। তো এখন আমরা তাকদা মার্কেটের ওপর দিয়ে যাচ্ছি। তো এরপরে বোধহয় আমরা যাব তিনচুলে। তো এত সুন্দর রাস্তার দৃশ্য, মানে কোথাও রোদ কোথাও কুয়াশা, তো এইভাবে দেখতে দেখতে যাচ্ছি। আর এর আগের ভিডিওতে বলেছিলাম আমরা চারটা ফ্যামিলি, না আমরা হচ্ছে পাঁচজন ফ্যামিলি। তো আমাদের গাড়িতে আমরা আর কি তিনটা ফ্যামিলি, আরেকটা গাড়িতে আছে ওখানে দুটা ফ্যামিলি। তো মিঠিও তো ওই গাড়িতেই আছে। তো এইভাবেই যাওয়া হচ্ছে। আর মানে সব দাদারা এত আর কি মানে মজার লোক, কি বলবো, মানে পুরো রাস্তা আমাদের হাসাতে হাসাতে নিয়ে গেছে। তো দারুণ মজা হয়েছে, সবাই মিলে গেলে যা হয় আর কি। তো খুবই মজা করেছি। তো দেখো একদম সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা।
তো দেখো একটু আগে ছিল অনেক রোদ, এখন একদম চারিদিকে পুরো কুয়াশা। এই দেখো পুরো কুয়াশা। তো এখন আমরা এসেছি লামাহাটা। তো এর আগে যে অর্কিড গার্ডেনে গিয়েছিলাম সেটা আর কি বন্ধ ছিল, সানডেতে নাকি বন্ধ থাকে, তো দেখতে পারিনি। তো এখন এসেছি লামাহাটাতে। এই যে দেখো এটা হচ্ছে ওই যে ওটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। তো আমরা এই যে ভিউ পয়েন্টের উপরে উঠে গেছি সবাই। উপর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে না দেখতে, কি সুন্দর কুয়াশা কুয়াশা। ভিডিও কিন্তু সব ইউটিউবে যাবে, সারা পৃথিবী দেখবে কিন্তু।
তারা ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো ভিউ পয়েন্টের ওপর থেকে কেমন লাগে দেখতে।
এটা হলো আমাদের তিনচুলে ভিউ পয়েন্ট।
তিনচুলে না, লামাহাটা।
তিনচুলে তিনচুলে ভিউ পয়েন্ট।
তিনচুলে। আচ্ছা, তো বন্ধুরা ভুল বলে ফেলেছি, এটা হচ্ছে তিনচুলে, এটা লামাহাটা নয়, এটা হচ্ছে তিনচুলে ভিউ পয়েন্ট, লামাহাটা আরো দূরে। তো যাই হোক, নাম দিয়ে কি হবে, জায়গাগুলো দেখো, চারিদিকে মেঘ আর পাইন গাছ।
ওই যে লেখা পড় ওখানে লোক
শম্পা, রিল কয়টা হইলো?
হরিমায়া গুরুং।
শম্পা, রিল হইলো কেন? তো বন্ধুরা এই যে দেখো রোদ আর মেঘের খেলা, এতক্ষণ মানে পুরো অন্ধকার ছিল, তো এই যে দেখো নিচে নামছি এখন, তো এখন আবার রোদ উঠলো, এখন আবার গরম লাগছে। তো চলো এখানে দেখা হয়ে গেছে, এখন আমাদের ড্রাইভার দাদা আগে কোথায় নিয়ে যায়। দেখো চারিদিকটা কি সুন্দর।
মোমো খাবো, মোমো
এটা যে কি কোনো সমাধি নাকি? এখানে মোমো কই পাবি? চল আগে আগে খাওয়াটা হজম হোক, তারপরে মোমো খাবো।
কখন খাইছি, এখন কি ওকে নাচতেছে।
হ্যাঁ, তিনচুলের আরেকটা ভিউ পয়েন্টে চলে এসেছি। দেখো কি পিছনে কি সুন্দর ভিউ, সবাই এখানে ফটো তুলছে।
দেখাবে না তো আমাকে?
এই যে মিঠি, বাবা চুল ছাড়ো। আমি এখনো পর্যন্ত সমুদ্র দেখিনি কোনো দিন, তবে যেরকম একটা তর্ক চলে সবসময়, সমুদ্র সুন্দর না পাহাড় সুন্দর, তবে আমি দেখিনি, না দেখেই বলছি, আমার মনে হয় সমুদ্র দেখার পরও আমার পাহাড়েই ভালো লাগে। জানি না কেন পাহাড়ের সৌন্দর্য আমাকে আর কি মানে খুব টানে, এত ভালো লাগে পাহাড় দেখতে। আমি যখনই পাহাড়ে আসি আমি দু চোখ ভরে পাহাড় মানে দেখি। যখন নাকি বাড়ি যাওয়ার টাইম হয় আমার কেন জানি না মনটাই আমার খারাপ হয়ে যায়। আমি মানে যতক্ষণ পাহাড় দেখা যায় আমি গাড়ির জানালা দিয়ে পাহাড় দেখতে দেখতে যাই। তো চলো এভাবে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে এখন চলে আসছি আরেকটি খুব সুন্দর জায়গায়। এটা হচ্ছে লামাহাট্টা পাইন ইকো ফরেস্ট, এরকমই বোধহয় নামটা ছিল। তো এই পাইন ফরেস্টের মধ্যে একটা পার্ক আর কি। তো এখানে এসে পড়েছি এখন আমরা। তো আমি প্রথমে গাড়িতে ছিলাম, তিতলি ঘুমিয়ে পড়েছিল, তো তিতলির পাপা পরে গিয়ে আবার আমাদের নিয়ে আসলো। তো দেখো এইখানটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে লামাহাট্টা। তো এর আগে আমি একটু অন্য জায়গাকে বলে দিয়েছিলাম লামাহাট্টা। তো ফাইনালি দেখো এখন আমরা চলে এসেছি লামাহাট্টায়।
তো দার্জিলিংয়ে ঘুরতে এসে দার্জিলিংয়ের পোশাক পরে ছবি যদি নাই তোলা হয় তাহলে কিন্তু আর কি জমে না ব্যাপারটা। তো এখন তিতলি মিঠি ওরা সব আর কি ওই পাহাড়ি পোশাক পরবে। তো আমি কিন্তু পরিনি, সবাই পরেছিল, মানে আমরা যতজন লেডিস ছিলাম প্রায় সবাই পরেছিল, আমি পরিনি। কারণ এর আগে একবার এসেছিলাম দার্জিলিংয়ে, মেন দার্জিলিংয়ে, তখন আমি ফটো তুলেছিলাম। তো আমার ইচ্ছেও করছিল না, কারণ তিতলিকে নিয়ে বললাম না অনেকটা সময় গাড়ির মধ্যে ছিলাম, তো ভালো লাগছিল না। তো এই ডগিটাকে দেখে আবার মিঠির আর কি মনটা খারাপ হয়ে গেল, মানে ধরতে চাচ্ছিল তো ধরতে দেয়নি। যাই হোক, দেখো কি সুন্দর ডগিটা। তখন মেয়েটা আর কি খুব ইচ্ছা যে আমি বাড়িতে একটা ডগি রাখি, কিন্তু আমাদের জায়গার অভাব। তো এই যে দেখো আমার দুটা চাইনিজ বাচ্চা, একদম চাইনিজ পুতুলের মতো লাগছে দুজনকে দেখতে। এই যে দেখো তিতলি তো খুবই খুশি, এখান থেকে বাড়ি যাবে না। তো যাওয়া মানে যখন নাকি ড্রেস আর কি খোলা হয়েছিল তখন খুব কান্না করেছিল, মানে এই ড্রেস ও খুলবে না, এই ড্রেস পরেই বাড়িতে যাবে। আর ওর মাপে তো টুপি হয় না, টুপি দিয়ে দেখো পুরো মুখ ঢেকে যাচ্ছে। তো যাই হোক, বাচ্চাদের ফটো টটো তোলা হলো।
আমাদের লামাহাট্টা ঘোরা হয়ে গেল, এখন যাবো একটু আমরা মোমো সমো খেতে।
তারপর কোথায় যাবো?
দেখ, হ্যাঁ তারপর
তারপর কোথায়?
তোমার এটা তেতোরা চা দিব।
হোটেলে। হ্যাঁ কি গো,
তারপর
তিতোরা
তারপর ঘুমানো হবে।
খাদ্যনালিতে একটু খাওয়া দিব, মাছ ভাত খাও।
কারণ আমরা যাচ্ছি তো এক এক করে যাইতে হবে।
কি রে এটা? ওই গিনি,
তিতোরা তিতোরা
দারুণ মজা হচ্ছে, দারুণ মজা।
কি এটা?
তিতোরা।
তিতোরা, তিতোরা এরকম সাদা হয় নাকি?
লেবু লেবু লেবু।
কিসের তিতোরা এটা? লেবুর। তিতোরা দাও তো, দাও আরেকটা।
তোর মার ওড়না এটা উঠাইতে বলো তো উপরে।
আর এদিকে উঠে এদিকে ঝুলিয়ে ঝুলিয়ে যায়,
পাহাড়ের আচার, তিতোরা, এটা হচ্ছে লেবুর।
আমার ঝমকো গেলেও খাই ভালো লাগে,
ঝুলিয়ে ঝুলিয়ে যাচ্ছে।
না আমরা ছোটবেলা খেতাম গো, ওই যে কুলের পাওয়া যায়, ওটা লাল হয়, লঙ্কার গুঁড়া দেওয়া থাকে, ওইটাও ভালো লাগে।
ভালো আছে তো।
কিন্তু আমি লেবুটা আজকে প্রথম খেলাম, আগে খাইনি কোনোদিন।
আমি বললাম লেবুটা পাইলাম নি, ভালো লাগবে।
বলো।
তো বাচ্চা কাচ্চা সবারই আর কি খিদে পেয়ে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। তো এখন যাব একটু মোমোর দোকানে, মোমো খাবো। তো দোকানে গিয়েও ঘটনা ঘটে গেছে, বলেছিল যে মোমো আছে অনেক, কিন্তু কয়েক প্লেট মাত্র পাওয়া গেছিলো মোমো। তো যাই হোক, সেই মোমোটা বাচ্চাদের আর কি ভাগটাগ করে খাইয়ে দিয়ে তারপর আর কি একটা মানে বিশাল বড় কাণ্ড ঘটে গেছে। তো আমরা মানে হোটেলে এখন রওনা দিব, হোটেলে অর্ডার দেওয়া আছে আজকে মাছ ভাত খাবে সবাই। তো যাই হোক, আমরা 2 ঘন্টা ধরে হোটেল খুঁজে বেরিয়েছি আর কি, মানে ড্রাইভার দাদা পুরো রাস্তা ভুলে গেছে, আমরাও রাস্তা ভুলে গেছি। তো 2 ঘন্টা ধরে গাড়ির ভিতরে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, হোটেল আর পাচ্ছি না। তো এইদিকে সবার খিদেও পেয়েছে, বাচ্চাদেরও খিদে পেয়েছে। তো এরকম করে মানে মোটামুটি আমরা 4টের দিকে হোটেলে পৌঁছেছিলাম।
নাও কিছু বলো, আমরা যে রাস্তা হারায় ফেলছি।
ক্ষুধার্ত আমরা।
কলা গাছ কাইটে আমি কলা গাছ খাইতাম, পুরো খিদা লাগছিল আমার। যদি হোটেল এবার না পাইতাম তাহলে ওই যে ইয়েতে দেখি না ডিসকভারিতে কলা গাছের ইয়েটা খাই, ছুলে মুলে মুখ কামড় দিয়ে দিতাম।
ডিসকভারি দেখে কলা খায়, কিরা খায় তো কলা খায় নি কিরা খায় কলা খায়
হ্যাঁ, কিরা নেই খায়গা।
2 ঘন্টা থেকে হোটেল খুঁজছি আমরা, হোটেল খুঁজে পাচ্ছি না, ভুলভুলাইয়া রাস্তা।
মারে হরিণে ছাগল বগল কুত্তা উত্তা খায় তো।
এই চলে আসছি, আরে যা চলে আসছি।
মোমো খাইতে এমন একটা দোকান ঢুকছি, মোমো শেষ।
হ্যাঁ, মোমো নাই জানো, এতগুলা লোক মোমো দিতে পারে না।
বাবা খিদু পাইছে? হুম।
আচ্ছা, প্যাঙ্কর জলের বোতল থেকে জল পড়ে পড়ছে।
জলের বোতল থেকে দিতে হবে।
তো দেখো এখন এই যে বিকেলবেলা আমরা লাঞ্চ করছি, সবাই একদম পুরো খাওয়ার উপর হামলে পড়েছি। তো আগে বাচ্চাদের খাইয়ে দিয়ে, আর ছেলেটা সব বাইরে বসে খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে একটু আর কি গড়াগড়ি করে নিয়ে এই যে দেখো এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। দেখো বাইরে পুরো কুয়াশাতে ঢাকা, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এখন চলছে মোমো পার্টি। তো আমরা আর কি মোমোর অর্ডার দিয়েছিলাম, তো এই মোমো বানিয়ে রেখেছিল, চিকেন মোমো, ভেজ মোমো, আর এই যে লিকার চা। তো চা খেলাম, মোমো খেলাম। তো এই যে দেখো মোমো টোমো খাওয়া হয়ে গেছে, এখন চলছে সব একদম নাচানাচি, মানে দারুণ হই হুল্লোড়, খুব মজা করেছি সবাই মিলে। তো ভাবলাম যে এত সুন্দর নাচানাচি হচ্ছে, এগুলো একটু তোমাদের সাথেও শেয়ার করি। একে তো খাওয়া দাওয়া করতে করতে আমাদের বিকেল হয়ে গেছিলো। তো বললাম না যে মাছ ভাতের অর্ডার দেওয়া ছিল, তারপর মোমোরও অর্ডার দিয়ে গেছিলাম যে বিকেলে মোমো খাবো। এবার বিকেলে 5টার দিকে ভাত খেয়ে উঠে আবার মোমো খাওয়া, তো যাই হোক এখন নাচানাচি করাতে আমাদের খাওয়াগুলো হজম হয়ে যাচ্ছে, আমাদের ডিনার কিন্তু এখনও হয়নি।
বাচ্চা কাচ্চারা পড়াশুনোর জন্য ব্যস্ত থাকে, আমরা মায়েরা বাচ্চাদের পড়াশোনা, সংসারের কাজ সব নিয়ে সারা বছরই ব্যস্ত থাকি। আর বাবারা তো কর্মজীবনে ব্যস্তই, তাদের দায়িত্ব প্রচুর। তো এরই মধ্যে যদি আমরা এরকম মাঝে মাঝে একটু বেরিয়ে আসতে পারি তাহলে কিন্তু সত্যি মাইন্ডও ফ্রেশ হয়ে যায়। আর এই যে স্মৃতিগুলো আনন্দ করেছি এগুলো সারা জীবন ধরে রাখা যায়, এই যে মনের মধ্যেও ধরে রাখা যায়। আমি ক্যামেরা করে রাখছি, তো মোবাইলেও থাকছে। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। তো আমার তিতলি সোনা তো নাচতেই চাইছে না, ও নিজেও নাচবে না, ওর পাপাকেও নাচতে দেবে না। তো খুব কান্না করছিল যে পাপা কেন নাচ করছে, পাপা যেন না নাচ করে। তো যাই হোক, তিতলিকে বুঝিয়ে সুঝিয়ে আমার কাছে এখন রেখেছি। তো ওর পাপাও একটু নাচ করছে, তো সবাই মিলে নাচানাচি হচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে এরপর কালকের ভিডিওর সাথে। আর একটু মনটাও আমার খারাপ, কারণ কালকে চলে যাব। তো হ্যাঁ, কালকে আমরা চলে যাচ্ছি। তো চলো কালকের ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকো। Bye bye, tata.